আনছিল আপুরা প্রায় তিরিশ কেজির মতো, অনেকগুলা পেঁয়াজ বাইরে দিয়ে দিছি। আর এই যেগুলো আমাদের বাসার জন্য রেখে দিছি এগুলো সব আজকে শুনলাম আমি আর মমেনা, কোনোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ওই ভিডিওগুলো, কারণ ওনারা এখানে ছিল পাশাপাশি। আর এই যে পেঁয়াজ এগুলো সব এখন প্যাকেট করব। আর দেখেন এই যে ছোট ছোট এগুলা ই করার একটাই উদ্দেশ্য, ছোট ছোট পোকা দিয়ে। এদিকে কালকে রাবেয়াদের বাসা থেকে আসার সময় অনেকগুলো খাবার দিয়ে দিছে, তো এখন এই যেগুলো একটু গরম করব। আর ওনারাও বাহির থেকে কিছু খাবার নিয়ে আসছে, আবার আমিও কিছু রান্না করছি। তো দেখেন মাশাআল্লাহ। তো ওইখানে এদেশে খাবার বেশি হইলে ওনারা তাই করে দিয়ে দেয়। এই দেখেন একদম ইয়াটা বাইরেটা ভরে গেছে খাবারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কি খাবার দিয়ে দিল। তো মাংস ভাত এগুলাই দেখেন, এদেশে মাংসগুলা কি বড় বড় পিস করে। আর ওই যে এখানে আছে, তো এটা আমাদের জন্য রেখে দিছি। তো এই যে এখন খাবারগুলা গরম করতে দিয়ে দিব। এই দেখেন মাশাআল্লাহ, এগুলা হয়তো ওনারা খাইয়া শেষ করতে পারবো না, দেখা গেছে কালকে বিড়ালকে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেব ফাইভ মিনিট। আমার হাতের নখ কত বড় হয়েছে দেখেন, কাজের ক্ষেত্রে না একটু নখ না রাখলে হয় না। আর এই যে বিসমিল্লাহ। আর দেখি স্যার কি নিয়ে আসছে বাহির থেকে, এখানে মুরগি নিয়ে আসছে, খুলবো না ওনার মা আর বাবার জন্য। বাপের প্রতি সন্তানের ভালোবাসা কখনো ফুরাবে না। আর এই যে আমি রান্না করছি লাউ দিয়ে, টমেটো দিয়ে, মাছের গুঁড়া দিয়ে, ঠিক আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এখন দিয়ে দিব হচ্ছে এই যে এগুলা। তো দেখলেন স্যারে বলতেছে যে রেহানা কিছুটা রান্না করো, কারণ এই কি বলে মুরব্বী আন্টি হয়তো বা বলছে, মুরব্বী আন্টি মানে আমি কাজ করছি দেখছে, দেখার পরে আর আমার সামনে বলার সাহস পায় নাই। পরে বলতেছে ওনার ছেলেরে যে এই রেহানারে বলো এটা রান্না করার জন্য। দেখেন আসলে এটা হচ্ছে অন্যরকম একটা ভালো লাগা যে আমার সামনে বলার সাহস পায় নাই। তো এটা কিন্তু ভয় না, এটা একটা অন্যরকম একটা রেসপেক্ট মাশাআল্লাহ। তো উনি ভয় পাওয়ার মতো হইতে পারে, মুরব্বী আন্টি কি দেখে ভয় পায়, মাঝে মধ্যে আমারও ডরায়, হাসলাম আর কি। আর এখানে সাদা ভাত রান্না করছি, এই যে তো এটা হইতে থাক, এটা আর এক দুই মিনিট ফাও ই করবো, বয়লিং করবো ব্যাস। আর এদিকে দেখেন পেঁয়াজ আনছিল আপুরা প্রায় তিরিশ কেজির মতো, অনেকগুলা পেঁয়াজ বাইরে দিয়ে দিছি। আর এই যেগুলো আমাদের বাসার জন্য রেখে দিছি এগুলো সব আজকে শুনলাম আমি আর মমেনা, কোনোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ওই ভিডিওগুলো, কারণ ওনারা এখানে ছিল পাশাপাশি। আর এই যে পেঁয়াজ এগুলো সব এখন প্যাকেট করব। আর দেখেন এই যে ছোট ছোট এগুলা ই করার একটাই উদ্দেশ্য, ছোট ছোট পোকা দিয়া পড়ে, এই যে দেখেন পোকা বইতাছে, এই পোকাগুলা দিয়ে বইরা গেছিল। এখন আপাতত ধুইছি সুইলা, কিন্তু আবার রান্না করার সময় ধুইব ইনশাল্লাহ। তাহলে এই পোকার জন্য দেখেন সারা বাড়িঘর বইরা গেছে, তার জন্য এইগুলা সব আমি ই করলাম, গোছাইলাম। আর এখানে কিছু পেঁয়াজ রাইখা দিছি দেখেন, ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, পোকা কারে কয় দেখেন। হুম, এই পোকা আছে, আমি এমন করে এটাই করছি, তারপরে পোকা কই দিয়ে যায় বুঝলাম না। তো যাই হোক আপুরা, রান্নাটা শেষ করি, সাথেই থাকুন। এদিকে মমেনা টেবিল সাজাই দিছে। মমেনা তুমি কোথায়? মমেনা এদিকে আসো। ওরে ডাক দিছি, বললাম মমেনা তুমি কোথায়, সামনে আসছে। ওই যে মুরব্বী আন্টি কলিং বেল টিপতেছে। ওয়ালাইকুম সালাম। এটা মমেনা মুখ হাত গেট, আমি বুঝছি এটা কে, মমেনা।
إيه قلت خلاص.
কালকে মমেনার রাইখা চলে আইছিলাম, আইসে ওরা সাড়ে বারোটার সময় আইসে বাসায়। ঠিক আছে দেখেন আমরা একদম
اليوم
একদম ইয়াল্লা বাই সেট বাই।
باي.
তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ হইলে তারপরে গোসল করব ইনশাআল্লাহ। এখন আর ভিডিও এখন শেয়ার করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর মমেনা কি করছে ওখানে? মমেনা তুমি কি করতেছো?
काम काम करना है।
কাম করতেছি, কাম।
काम করতেছি করতেছি।
হুম, কাম করতেছে এই আর কি। সাতুরা মমেনা।
এই রাখি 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 এস রাখি।
ايش؟
يقول شوفي ايش راقي؟
لا ايش قول انا؟
يقول راقي.
لارجي.
ايوه
اه
شوف شوفي شوفي ده.
ايوه صح صح صح. اداري দেখো
इधर आता है।
আর এইদিকে আজকে আমাদের জন্য সবার জন্যই পিৎজা নিয়ে আসলো। তো আনার কোনো প্ল্যান ছিল না, হুট করে ওনার ছোট বোন বলতেছে আমি আসবো। তো যেহেতু অলরেডি খাবার দাবার ছিল আর কিছু ইয়া ছিল, বাড়তি ছিল, তার জন্য স্যার বলতেছে যে থাক তাহলে, যেহেতু কিছু রান্না হয়েছে আর বাকিগুলো আছে, তাহলে যেহেতু বাচ্চারা, ওনার ছোট বোনের কিন্তু চারটা পাঁচটা হয়েছে বাচ্চা ছোট ছোট, এদেশের বাচ্চাগুলো বেশিরভাগই বাইরের খাবার পছন্দ করে, তার জন্য নিয়ে আসলো পিৎজা আর হয়েছে সেভেন আপ। মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এদিকে মমেনা নামাজ পড়তে যাবে, তার জন্য একদম রেডি হয়ে গেল নামাজের ড্রেস পরে। তো মুরব্বী আন্টি বারবার কলিং বেল টিপতেছিল নামাজ পড়তে আসার জন্য। তা আমি বললাম যে ঠিক আছে তুমি যাও, তুমি নামাজ পড়ে আসো, তারপর আমি যাব নামাজ পড়তে। তো এর জন্য ওরে পাঠাই দিলাম। আর মুরব্বী আন্টির সাথে নামাজ পড়তে গেলে অনেক দেরি হয়, উনি অজু করে তারপরে ফোনে কথা বলে। তো আমি বললাম যাও, যেহেতু আমার পিছনে কাজ আছে, তুমি এই কাজগুলো আমি করি আর তুমি ই করো, নামাজ পড়তে যাও ওনার সাথে। আলহামদুলিল্লাহ, আসলেই আমরা সবসময় চেষ্টা করি আপুরা মিলাজিলা থাকার জন্য। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, যেন আমরা মিলে ঝিলে কাজ করতে পারি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।